বন্ধুরা, এখন কাঁচা তেঁতুল এবং মরিচের গুড়ি দিয়ে খানা হবে, লবন মরিচের গুড়ি দিয়ে। কারো যদি খেতে মন চায় অবশ্যই চলে আসেন। মাশাআল্লাহ, অনেক স্বাদ। দেখতেই পাচ্ছেন, মাত্র গাছ থেকে পারলাম কাঁচা তেঁতুল, লবন মরিচের গুড়ি দিয়ে খানা হচ্ছে। আহ, অসাধারণ, আল্লাহর নিয়ামত। খেতে চাইলে তো চলে আসেন। কারো খেতে চাইলে অবশ্যই, কারো মন চাইলে চলে আসেন। অসাধারণ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এইমাত্র গাছ থেকে পারলাম কাঁচা তেঁতুল, লবন মরিচের গুঁড়িতে খাচ্ছি। মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। সকলের দাওয়াত রইল, তেঁতুলের দাওয়াত রইল, চলে আসবেন। এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এইমাত্র গাছ থেকে পারলাম। আলহামদুলিল্লাহ, সেই স্বাদ, খুব ভালো লাগছে। সত্যি অসাধারণ, আল্লাহর নিয়ামত।
চলে আসেন, সবার দাওয়াত রইল, তেঁতুলের দাওয়াত। কার কার ভালো লাগে তেঁতুল লবণ মরিচ দিয়ে খেতে অবশ্যই জানাবেন। আর যদি খেতে চান অবশ্যই আমাদের এখানে চলে আসবেন, আপনাদের সকলের দাওয়াত রইল। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছে, তাই না? আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, শুক্রিয়া আল্লাহর কাছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তেঁতু যে লবণ মসুরি দেওয়া শুধু খেতে এত ভালো লাগে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। <clears throat> যদি সকলের দাওয়াত রইল তেঁতুল এবং কাঁচা তেঁতুল এবং লবণ মরিচের গুঁড়ির দাওয়াত রইল, অবশ্যই চলে আসবেন। <clears throat> Wow, আল্লাহর নেয়ামতের শুকর আদায় করে শেষ করা যাবে না, কত ফল ফালকা রেখেছে আল্লাহ তাআলা। <clears throat> আলহামদুলিল্লাহ।